চট্টগ্রাম সাগরিকা সাগরিকা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে শিল্প প্লট বিক্রি হবে চব্বিশ কাঠা। বর্তমানে স্থাপনা রয়েছে। চব্বিশ কাঠার প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে এই চব্বিশ কাঠার এই প্লটটি বিক্রি হবে। ভিডিওটি দেখেন, কমপ্লিট দেখেন, ভালো লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন। সাগরিকায় শিল্প প্লট বিক্রি হবে চব্বিশ কাঠা। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে। একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আপনার কোথায় বিল্ডিং লাগবে, কোথায় খালি প্লট লাগবে, কোথায় সেমি পাকা ঘর লাগবে, কোথায় মিল ফ্যাক্টরির জন্য চট্টগ্রাম বিভাগের মধ্যে কত বড় প্লট লাগবে আমরা আপনাকে দিতে পারবো, কত ছোট ছোট প্লট লাগবে আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। ভিডিওটা শেয়ার করে অন্য কোথাও দেখার সুযোগ করে দিন। যে সকল মিডিয়া ভাইরা আছেন আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আর এসি প্রপার্টির পার্টনার হয়ে যান ও চলে আসেন আমাদের অফিসে। ভিডিওটা শেয়ার করে সবাইকে।